হ্যালো বন্ধুরা, মঞ্চলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ গণেশ চতুর্থী মহোৎসবের উপর একটি প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। দেশ ও রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো শিলচর নরসিংটুলা এনএন দত্ত রোডেও গণেশ চতুর্থী মহোৎসবের আয়োজন করা হয়েছে। এর উদ্যোক্তা স্বর্ণশিল্পী ঐক্য গণেশ পূজা কমিটি। ওই কমিটির পুজোর এবার তিন বছর। প্রতিবারের মতো এবারও জাঁক করে উৎসবের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় পঞ্চপ্রদীপ প্রজ্বলন সহ বৈদিক মন্ত্রপাঠের মধ্য দিয়ে গণেশ চতুর্থী মহোৎসবের উদ্বোধন করেছেন শিলচর রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের সম্পাদক স্বামী গণদিশানন্দজি মহারাজ। বন্ধুরা, গণেশ চতুর্থী যা বিনায়ক চতুর্থী নামেও পরিচিত, বিনায়ক চতুর্থী পালন করা হবে সাতাইশ আগস্ট আজ। গণেশ চতুর্থী হিন্দুদের উৎসবগুলোর মধ্যে অন্যতম বড় উৎসব। অত্যন্ত ভক্তি আনন্দের সঙ্গে পালন করা হয় এই উৎসব। এই পবিত্র দিনটিতে ভগবান গণেশের জন্ম। ভগবান গণেশকে বিঘ্ন বিনাশক, সমৃদ্ধির প্রতীক হিসেবেও পুজো করা হয়। এই শুভ দিনে প্রার্থনা করি গণপতি বাপ্পার আশীর্বাদে তোমাদের জীবন হোক সুখী ও আনন্দময়। শুভ গণেশ চতুর্থীতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এদিন গণেশ চতুর্থীর উদ্বোধনের পর স্বামী গণদিশানন্দজি মহারাজ কি বলেছেন এবার আমরা তা শুনব। তাহলে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ।
এত আন্তরিকতা, আমাদের সবাই ভক্ত, সেই জন্যে মনে হয় যেন নিজের জায়গাতে এসেছি। যাই হোক, এদের সবাইকে আমার শ্রদ্ধা নমস্কার জানাচ্ছি আমাকে এখানে আসার নিমন্ত্রণ করার জন্যে। আর এই গণেশ পূজার ব্যাপারে আমরা সবাই জানি, দুটো দিক আছে। একটা দিক হচ্ছে আমাদের পৌরাণিক দিক, আর একটা খুব বড় দিক আছে আমাদের এই ভারতবর্ষের বীরত্বের দিক। সেই দিকটাতেও গণেশজির একটা বিশেষ অবদান রয়েছে। আপনারা সবাই জানেন শিবাজির নাম। শিবাজি এই গণেশ পূজা মহারাষ্ট্রে শুরু করেছিলেন। পরে আমাদের স্বাধীনতা সংগ্রামী বাল গঙ্গাধর তিলক, তিনিও নূতন করে আবার শুরু করলেন। সেই জন্যে মহারাষ্ট্রে গণেশ পূজার প্রচলনটা অনেক বেশি। তারপর আস্তে আস্তে এখন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, পৃথিবীরও বিভিন্ন জায়গাতে এই গণেশ পূজা হয়ে থাকে। গণেশের আরাধনা করে তার শান্ত ভাব নিয়ে, তার অত্যন্ত বুদ্ধিটা নিয়ে আমাদের বিপ্লবীরা এগিয়ে গিয়েছিলেন ইংরেজদের সঙ্গে যুদ্ধ করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। আর পৌরাণিক দিক থেকে বলতে গেলে আপনাদের সবারই জানা আছে, তবুও বলছি, এই গণেশ, আজকের এখানে যে মূর্তি দেখলাম কি সুন্দর, মা দুর্গা দাঁড়িয়ে আছেন, তার সামনে গণেশজি রয়েছেন মায়ের পায়ের নিচে, অদ্ভুত। তা আমাদের পৌরাণিক কাহিনী অনুযায়ী আর বাংলার সাহিত্য অনুযায়ী দেখবেন, যখন বড়রা কেউ আসেন কোনো জায়গায় অনুষ্ঠান করতে, তার আগে একটা দল আসে, এসে সব দেখে যায়। কয়েকদিন আগে রামকৃষ্ণ মিশনের রাজ্যপাল এসেছিলেন, তার আগে তিন দিন ধরে পুলিশের দৌরাত্ম্য এত হয়েছিল, সব আসছেন যাচ্ছেন সব দেখছেন। সেরকম গণেশজি শিবজির কাছে আর মা দুর্গার কাছে প্রার্থনা জানালেন যে মা আসবেন মামার বাড়িতে। তারপরে কার্তিক।